দুদিন আগে আপনাদেরকে আমি যা বলেছিলাম তাই শুরু হয়েছে। আমি আপনাদেরকে বলেছিলাম, নো ম্যাটার what, Pakistan ইন্ডিয়ার উপরে এয়ার রেইড শুরু করবে, অর্থাৎ বিমান হামলা শুরু করবেই। শুরু হয়ে গেছে কিছুক্ষণ আগে। পাকিস্তান ভারতের জম্মু এলাকায় বিমান হামলা শুরু করেছে এবং খুব সাকসেসফুলি করছে। পাকিস্তানের F-16 তাদের ডিফেন্সের জন্য ব্যবহার করার জন্য তারা কমিটেড, কিন্তু যখন অ্যাটাকের মুখে পড়ে এবং যেহেতু ভারত অ্যাটাক করেছে আন্ডার এনি সার্কামস্টান্সেস, এগুলো তারা এখন ইউজ করা শুরু করেছে, অর্থাৎ F-16 fighters. Pakistan এবং ভারত দুজনের ভিতরে তুলনামূলকভাবে নেশন মাস্টার অনুসারে যদি তাদের ফায়ার পাওয়ার কম্পেয়ার করেন, কোনো কোনো ক্ষেত্রে ভারত দেড় গুণ, কোনো কোনো ক্ষেত্রে ভারত দুগুণ শক্তিশালী পাকিস্তান থেকে। কিন্তু প্রবলেমটি সেখানে নয়, প্রবলেমটি হচ্ছে ভারতের চারিদিকে শত্রু। ভারত এই যুদ্ধের পরে জিতুক বা হারুক, কখনো জিতে নেই 71 ছাড়া, আমরা তাদের সাথে ছিলাম এর জন্য, জিতুক বা হারুক, ভারত কখনোই তার সর্বশক্তি পাকিস্তানের বিরুদ্ধে মোবিলাইজ করতে পারবে না। আর যদি করে তাহলে ভারত সিগনিফিকেন্টলি উইকার হয়ে যাবে যুদ্ধের পর। তখন কি হবে? তখন সে আরও ভালনারেবল হবে চায়নার কাছে। তার সবচেয়ে বড় শক্তি শত্রু হচ্ছে চায়না। চায়না ওত পেতে আছে ভারতের বিভিন্ন দিকে। চায়না তার শত্রুদেরকে বন্ধু বানিয়েছে, অর্থাৎ ভারতের শত্রু পাকিস্তান, ভারতের শত্রু ভারতের উত্তর পূর্ব অঞ্চলের অনেকগুলো রাষ্ট্র এখন, এবং বাংলাদেশ এখন অবশ্যই ভারতের শত্রু। নেপালের সাথে সম্পর্ক ভালো না, শ্রীলঙ্কার সাথে তো ঐতিহাসিকভাবে সম্পর্ক খারাপ, এবং মালদ্বীপ তো অবশ্যই সম্পর্ক খারাপ। যতই বেলুচিস্তানে এবং আফগানিস্তানে মেডেল করার চেষ্টা করুক না কেন, শেষ পর্যন্ত ভারত বুঝবে যে মুসলিম বিশ্ব ইউনাইটেড। আমি আপনাদের বলেছিলাম আমেরিকা বা অন্যান্য দেশগুলো প্রথম প্রথম আ করলেও শেষ পর্যন্ত পাকিস্তানের পক্ষেই থাকবে। অনেকে ভাবছিল এবং অনেকেই ফলস নিউজ ভারত থেকে প্রচার করছিল যে আমেরিকা বোধহয় ইন্ডিয়ার পাশেই আছে, কিন্তু বাস্তবে তা নয়। মুসলিম বিশ্বে কেউ থাকবে না, সৌদি আরব থাকবে না, কেউই থাকবে না ভারতের পাশে। ভারত একা হয়ে পড়বে। এবং আমেরিকা জানে যে ভারত কখনো রাশিয়ার পাশ ছাড়বে না, কখনো না। এবং শেষ পর্যন্ত তাই তারা মুসলিম বিশ্বের পাশে তো বটেই, পাকিস্তানের পাশেই থাকবে। America cannot afford to lose Pakistan. এবং পাকিস্তানের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নিউক্লিয়ার ওয়েপন ছাড়াও পাকিস্তানের অসংখ্য সেনারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন জায়গায় নিয়োজিত আছে। পাকিস্তান আর্মি অত্যন্ত স্ট্রং। 1971 সাল আমরা ভুলব না, কিন্তু we need to move on, we need to move on and we must move on. Japan move on করেছে হিরোশিমা নাগাসাকিতে বোম খাওয়ার পর আমেরিকার সাথে, কারণ তারা চায়না এবং নর্থ কোরিয়াকে ঠেকাতে চায়।
একই কথা প্রযোজ্য অনেকগুলো দেশের জন্য। ফ্রান্সও একসময় ইংল্যান্ডের সাথে যুদ্ধ করেছে, ইংল্যান্ডও একসময় আমেরিকার সাথে যুদ্ধ করেছে, কিন্তু তারা মুভ অন করেছে। জার্মানি সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে আবার তাদের সম্পর্ক গড়ে তুলেছে বিভিন্ন ওয়েস্টার্ন দেশগুলোর সাথে। এখন তারা স্ট্রং ফ্রেন্ডস। এই যে বারবার ৭১কে পুঁজি করে পাকিস্তানের সাথে ইউনাইটেড না হওয়া, এটা আসলে ইন্ডিয়ার একটি পলিসি, যেটা খুব ভালোভাবে প্রচার করেছিল awamileague. Awamileague Sheikh হাসিনার শাসনামলে একেবারে ভারতের বি টিমে পরিণত হয়েছে। আপনারা জানেন যে ১৬ বছর আমি প্রতিটা সময় এই হাসিনা বিরোধী ছিলাম। দেশে বিশেষে বিভিন্ন জায়গায় সেমিনারে, সভায়, আন্দোলনে, টেলিভিশনে, মিডিয়াতে আপনারা দেখবেন আমি সমানে হাসিনার বিরুদ্ধে কথা বলে গেছি। এমনকি জুলাই অগাস্টে আমি হাসিনার পতনের জন্য আমি আমার পক্ষ থেকে সংগ্রাম করেছি। কিন্তু এরপর যখন সাধারণ জনগণের কথা আসে, আমি জানি বাংলাদেশে অসংখ্য মানুষ আওয়ামী লীগ করে, তাই তৃণমূলের আওয়ামী লীগ যারা কিনা শেখ হাসিনা এবং তাদের মাফিয়া কাল্টের কমিটি দ্বারা নির্যাতিত, নিষ্পেষিত হয়েছে, যাদের পাশে এখন শেখ হাসিনা এবং তার কমিটির আসলে কেউ নেই, ধান্দাবাজ, বাটপার, রাত পয়সা পাতি বানিয়ে দেশের বাইরে ভেঙে গেছে, সেই সাধারণ আওয়ামী লীগের মানুষদেরকে রক্ষা করার কথা আমি বলেছিলাম, তাদের অধিকারের কথা বলেছিলাম, তাদের উপরে যেন কোনো প্রকার অমানবিক অত্যাচার নিপীড়ন না চালানো হয় তার কথা বলেছিলাম এবং এখনও আমি তাদের পাশে আছি। আমি তৃণমূল আওয়ামী লীগের কথা বলি, যারা আওয়ামী লীগের শেখ হাসিনা মাফিয়া কাল্টের দ্বারা নিজেরাই ভিকটিম। শেখ হাসিনার শাসন ক্ষমতা শেষ হতেই হবে, কারণ সে ভারতের বি টিম বানিয়েছিল আফগানিস্তানকে, সরি আওয়ামী লীগকে। তাই এই যে আওয়ামী লীগকে তারা বি টিম বানিয়েছে ভারতের, এ থেকে মুক্তির জন্য শেখ হাসিনা যে কিনা ভারতে আশ্রয় নিয়েছে তার থেকে আওয়ামী লীগকে মুক্ত করতেই হবে, অন্যথায় আওয়ামী লীগ শেষ হয়ে যাবে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে। এবং নতুন আওয়ামী লীগ তৃণমূল জাগুক, শেখ হাসিনাকে এবং তার কমিটির সকল দেশে বিদেশে সকল কমিটির সদস্যদেরকে কান ধরে বের করে নতুন জাগুক। কারণ এই পাকিস্তান এবং ভারতের যুদ্ধকালীন সময়ে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবির মূল কারণ হচ্ছে বাংলাদেশ এখন অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট চরম আকার ধারণ করেছে। আমি নিজেও মনে করি, আমি বহুবার বলেছি, নরেন্দ্র মোদীর অধীনে স্বাধীনতার দোহাই দিয়ে কোনো অবস্থাতে ভারতের পাশে থাকা যাবে না, কোনো অবস্থায় না। কংগ্রেস আসলে আলোচনা করে দেখা যেতে পারে, কিন্তু কোনো অবস্থাতে ভারতের পাশে আমরা থাকব না। কারণ ভারত গত ৫৩ বছর কখনো আমাদের বন্ধু ছিল না, এ রাষ্ট্র বন্ধু নয় আমাদের। অবশ্যই বাংলাদেশে এখন অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট চরম আকার ধারণ কারণেই আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে ভারতের বি টিম হওয়ার কারণে আমরা আর কোনো অবস্থাতেই শেখ হাসিনার অধীনে আওয়ামী লীগ রাজনীতি করতে দেব না। আওয়ামী লীগ এখন ভারতের বি টিম, এটাই সুযোগ।
ভারতকে বুঝিয়ে দেয়া, আমাদেরকে আর তোমাদের অধীনে রাখা যাবে না। অবশ্যই শেখ হাসিনার অধীনে awamileagueকে নিষিদ্ধ করতে হবে। আমি চেষ্টা করেছিলাম দলটিকে রিফর্ম করার জন্য, অনুপ্রাণিত করতে, কথা বলার সুযোগ দিয়েছিলাম সবাইকে, কিন্তু দেখেছি এই দলটি একেবারে কাল্টে পরিণত হয়েছে। কিভাবে? কারণ কাল্টের অধীনে নির্যাতিত হচ্ছে সাধারণ জনতা, সাধারণ awamileague কর্মীরা। তারা এই awamileagueের নেত্রী শেখ হাসিনার পূজা কারণেই তারা এখন নিষ্পেষিত হচ্ছে। তাই ভারতকে একা করতে হবে। পাকিস্তানের সাথে যুদ্ধ, সবাইকে সাবধান হতে হবে যে ভারত কিন্তু আগ্রাসী একটা দেশ, এই দেশকে বিশ্বাস করা যায় না। তারা নরেন্দ্র মোদীর মতো গুজরাটের কসাইকে ক্ষমতায় পাঠিয়েছে। ভারতের মানুষদেরকে বুঝতে হবে, তোমাদের দেশে মৌলবাদিতা কায়েম করলে কখনো তোমরা আমাদের বন্ধু হতে পারবে না। তুমি বিভিন্ন রকম সিগনিফিক্যান্ট ইস্যু তৈরি করো, তুমি তৈরি করেছো তিন তালাক, তুমি তৈরি করেছো নাগরিকত্ব, এবং এখন তুমি তৈরি করেছো এই পহেলগাম অ্যাটাক। এই পাকিস্তানও তো সন্ত্রাসীর ভিকটিম, বাংলাদেশেও অনেক ক্ষেত্রে সন্ত্রাসী ভিকটিম হয়েছে, কিন্তু রাষ্ট্রের জন্য দায়ী। তুমি যদি মনে করো যে সন্ত্রাসীদেরকে ভারত জায়গা দেয়, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম এবং বিভিন্ন অঞ্চলে যারা বিচ্ছিন্নতাবাদী কাজ করে তাদেরকে ভারত জায়গা দেয় না। মণিপুরে ভারত জায়গা দেয়নি। বাংলাদেশে যারা বিচ্ছিন্নতাবাদী কার্যক্রম চালাচ্ছে পার্বত্য চট্টগ্রামে, সুতরাং সেই অজুহাত চলবে না ভারত। Time is up. awamileagueকে নিষিদ্ধ করতে হবে। তৃণমূল awamileague নতুনভাবে জেগে ওঠে এবং জাগবে, আমার কাছে ইনফরমেশন আছে। শেখ হাসিনার দুঃশাসন শেষ হয়েছে awamileagueকে নিষিদ্ধের মাধ্যমে। আমি কখনো নিষিদ্ধের পক্ষে ছিলাম না, কিন্তু দেখেছি এই দলটির কাল্ট মেম্বাররা একেবারে উগ্র ধর্মীয় গোষ্ঠীর মতো আচরণ করে, একেবারে উগ্র ধর্মীয় গোষ্ঠীর মতো, একেবারে সেম রিয়াকশন, একেবারে সেম। প্রমাণ সহ আমরা বইয়ে পাবেন নেক্সট। এবং আমরা অবশ্যই ৭১ ভুলবো না, মুজিবকে ভালোবাসবো, মুজিবের দোষ আছে ভালোবাসবো, জাতির পিতা হিসেবে আমি ভালোবাসি, কিন্তু ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক সীমিত করে এনে পাকিস্তানের পাশে থাকতে হবে। পাকিস্তান আমাদের মুসলিম ভাই, অবশ্যই পাকিস্তানের পাশে থাকবো আমরা।